যাদের জীবনের বিনিময়ে আজকে আমরা এই পরিবেশ পেয়েছি, তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। যারা শাহাদত বরণ করেছেন সকলকে আল্লাহ পাক কবুল করুক, সকলেই বলি আমিন। আহত অবস্থায় যারা আছেন তাদেরকে আমরা ভুলি নাই, আমরা ভুলবো না। জুলাই যোদ্ধাদের মধ্যে যারা আহত অবস্থায় রয়েছেন তাদের সকলের সুস্থতা কামনা করছি। আল্লাহ পাক সকলকে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আনুক, সকলেই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে সারা দেশের মতো গৌরীপুরে জনমানুষের নেতা মাওলানা বদরুজ্জামানকে নিয়ে আপনাদের পাশে দাঁড়িয়েছি। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা একটি মোটর শোভাযাত্রার আয়োজন করেছি, বিশাল আয়োজন আজকে আমাদের এখানে প্রায় 1,500-2,000 মোটরসাইকেল আমরা নিয়ে এসেছি। এখান থেকে আমরা গৌরীপুরের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে শ্যামগঞ্জে গিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাকের কাছে তৌফিক কামনা করছি। এবং আজকে যারা এখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন, বিশেষ করে আমাদের প্রার্থী মৌলানা বদরুজ্জামান, আমাদের উপজেলা কর্মপরিষদ সদস্য এবং ইউনিয়ন থেকে আগত বিভিন্ন ইউনিয়নের সম্মানিত সভাপতি মণ্ডলী, সাংবাদিক ভাইয়েরা, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন ছাত্র বন্ধুরা, শ্রমিক কল্যাণ ফেডারেশন নেতৃবৃন্দ এবং আপামর জনতা। আমরা যে কথাটুকু বলতে চাই, গৌরীপুরে ইতিপূর্বে আমাদের সৈয়দ গোলাম সরোয়ার স্যার 91 এবং 96-তে নির্বাচন করেছিলেন। এরপরে আমরা দাঁড়িপাল্লা মার্কা নিয়ে নির্বাচন আর করি নাই, করতে পারি নাই, আমাদেরকে সুযোগ দেওয়া হয় নাই। সম্মানিত উপস্থিতি, দীর্ঘ 17 থেকে 18 বছর আমরা নির্যাতন সহ্য করেছি। আমরা কষ্টি পাথর দিয়ে যাচাই করে কিছু লোক তৈরি করেছি, আলহামদুলিল্লাহ বলেন সকলেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র নবুয়তি জীবনী হলো 23 বছর। 23 বছরের মধ্যে 13 বছর ছিল মক্কাতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্টি পাথর দিয়ে যাচাই করে মক্কাতে কিছু লোক তৈরি করেছিলেন। ওই লোকদেরকে দিয়া আল্লাহর হুকুমে মদিনায় হিজরত করে কষ্টি পাথর দিয়ে যাচাই করা লোকদেরকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে মদিনাবাসী আউস এবং খাজরাজ গোত্র এবং আরো কিছু গোত্রকে নিয়ে আল্লাহ রাসূল ইসলামী রাষ্ট্র কায়েম করেছিলেন। তারা ছিল কষ্টি পাথর দিয়ে যাচাই করা মানুষ, ঠিক কিনা বলেন? আমরা 17 থেকে 18 বছর কষ্টি পাথর দিয়ে যাচাই করে কিছু লোক তৈরি করে রেখেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আমাদের এই পরিবেশটা, এই আশা আকাঙ্ক্ষাটা উন্মুক্ত করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমরা যে কথাটুকু বলছি, গৌরীপুরের জনগণের কাছে আমরা পৌঁছেছি। আমাদের প্রার্থী মানুষের দুয়ারে দুয়ারে প্রতিনিয়ত হেঁটে বেড়াচ্ছেন। আমাদের কোন গ্রাম, কোন মহল্লা, কোন বাড়িও মানে এলাকা আছে, এমন এমন এলাকা আছে কোনো বাড়িও বাদ নাই, আলহামদুলিল্লাহ বলছি। আমরা বলতে চাই, আনন্দের সাথে বলতে চাই, আমাদেরকে মানুষ যেভাবে গ্রহণ করছে আশানুরূপ আরো বেশি, আমরা যতটুকু আশা করছি তার থেকে বেশি সারা আমরা গৌরীপুরে পেয়েছি, আলহামদুলিল্লাহ।
তো আশা করি বাংলাদেশ জামাত ইসলামীর মনোনীত প্রার্থী, তার মার্কা দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা মার্কায় মানুষ রায় দিবে এবং আগামী দিনে বাংলাদেশ জামাত ইসলামীকে দায়িত্ব দিবে এই দেশটাকে একটা সুন্দর সমাজ, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য, যে সমাজে কোনো ভেদাভেদ থাকবে না, শিক্ষিত অশিক্ষিত, ধনী দরিদ্র সকল মানুষ তাদের অধিকার ঘরে বসে পাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিত, তারই ধারাবাহিকতা আমরা আজকে এখানে এসেছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে সারা দেশে গৌরীপুরের সেই সুখবরটুকু পৌঁছে দিতে চাই। গৌরীপুরের মানুষ প্রায় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে আমরা দেখতে চাই সব দেখা শেষ, এবার দাঁড়িপাল্লার বাংলাদেশ ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই শুভযাত্রা এখান থেকে শুরু করব। আমাদের আমির সাহেব কথা বলেছেন, আমরাও কথা বলছি। আমরা বিশেষ করে সাংবাদিক ভাইয়েরা যারা এখানে উপস্থিত হয়েছেন, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া এবং আরো যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আজকের এই রোদের মধ্যে দাঁড়িয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর পরবর্তীতে আমরা সকল কর্মসূচিতে এবং সকল কার্যক্রমে আপনাদের সহযোগিতা চাই।